মামা একটা রুটি দিলে
না, একটা রুটি না, আপনি পেটটা ভইরা খাইবেন। কি খাইবেন কর?
দিনাজপুরে।
দিনাজপুর।
জি মামা।
আমি সকাল থেকে তুমি না খেয়ে আছো?
ও মামা, ওই ঘুম থেকে উঠছি কতক্ষণ আগে, অসুখ আমার, বুঝছেন?
আলামিন, এর পেট ভরে খাওয়াবে, আর কি খাইবার চায়? কি খাইবেন আপনি কোন?
আর তেমন কিছু লাগবো না মামা, একটা রুটি দিলে।
কোন? না, একটা রুটি না, আপনি পেটটা ভরে খাইবেন। কি খাইবেন কোন? আরে বিরিয়ানি খাইতে চায়, ভাত খাইতে চায়, যা খাইতে চায়, আরে পেটটা ভরে খাওয়া।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
যান ভিতরে যাবো আপনি, যান ভিতরে যাবো, গাড়ি সেট করে তুই আইন। দেখাবো না,
আমার কোনো
খেয়াল লাগবো না কে?
একটু ভাত লাগাতে চাই।
যা লাগবো না আপনি। এই যে মুরগি দিচ্ছে, মুরগির গোস্ত, ডাউল আর ভাত, আর কি লাগবে দাদা? এই লেবু, কাঁচামরিচ, সালাদ মালাদ কি আছে দাও না গা, দাও, চালু করো। আমরা অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের এক বৃদ্ধ বাবা সকাল থেকে কিছু খায় নাই, বুঝছেন? উনি একজন রিক্সা ড্রাইভার, পায়ে চালায়, পায়ে চালিত রিক্সা ড্রাইভার। ওনার খুবই সকালবেলা থেকে খায় নাই। আমার আইসা বলছে, বাবা একটা পরোটা দিলেই হবে ওনার, আর একটা টাকাও সকাল থেকে কামাইতে পারে না, আকাশে খুব বৃষ্টি। এই জন্য আল্লাহর দান রেস্টুরেন্ট সব সময় অসহায়দের পাশে আছে ইনশাল্লাহ। আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।